আসসালামু আলাইকুম। জাতির কাছে স্পষ্ট করে ক্ষমা চেয়েছেন মুফতি আমির হামজা। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে সম্প্রতি সময় মুফতি আমির হামজার একটি বক্তব্যকে কেন্দ্র করে নিয়ে বাংলাদেশে প্রচুর পরিমাণে মানুষ তার এই বক্তব্যের এবং তার সমালোচনা করছে। সমালোচনা করতে করতে মানুষ এতটা সমালোচনা করছে যে আসলে সহ্য করার মতো নাই। ভুল ত্রুটি মানুষের হতে পারে, তাই সে মানুষকে নিয়ে এত বড় সমালোচনা, যে ব্যক্তিটি ইসলামের জন্য তাফসির করার কারণে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলার কারণে তাকে জালিম হাসিনা গ্রেফতার করে বর্বর নির্যাতন চালিয়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন মুফতি আমির হামজা তার ফেসবুক পেজে একটি পোস্ট করে সেখানে স্পষ্ট কিছু কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন। আসসালামু আলাইকুম প্রিয় তাওহীদি জনতা, আপনাদেরকে বারবার আশাহত করার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি। আপনাদেরকে কিছু কথা বলা জরুরি মনে করছি, যাতে আপনারা আমার বিষয়ে মন্তব্য করার ক্ষেত্রে ইনসাফ করতে পারেন। ঢালাওভাবে যেসব কথাবার্তা চারদিকে বলা হচ্ছে তার সবটুকু কি সত্যি, নাকি ভিন্ন বাস্তবতা আছে? সম্প্রতি সিরিয়ার কারাগার থেকে মুক্তিবন্ধীদের চিত্র আপনাদের সামনে। তারা অনেকেই নিজের নাম পর্যন্ত ভুলে গেছে। ফ্যাসিস্টের কারাগারে থাকাকালীন এমন কোনো নির্যাতন নাই যা আমার উপরে করা হয়নি। আমার ব্রেনে পর্যন্ত কারেন্ট শর্ট দেওয়া হয়েছে ও স্লো পয়জিং করা হয়েছে। বাকি নির্যাতনের কথা আর না বলি। আমি স্বীকার করছি মানসিকভাবে আমি পুরোপুরি সুস্থ না, শারীরিক ও মানসিক কোনো দিক দিয়েই আমি ফিট না। নিজের অজান্তেই অসংলগ্ন কথাবার্তা মুখে চলে আসছে, আমার আচরণেও আমার নিয়ন্ত্রণ থাকছে না। এসব চিন্তা আমাকে আরও অসুস্থ করে তুলছে। আর আমার দেওয়া বক্তব্য নিয়ে চলমান যে বিতর্ক, সেই আলোচনাতে শুধুমাত্র উক্ত নায়িকার আলাপটুকু আমার ভুল হয়েছে, আমি স্বীকার করছি। তবে যদি আলোচনাটি পুরোপুরি শোনেন তাহলে দেখবেন আলোচনাটি গুরুত্বপূর্ণ ছিল। ভবিষ্যতে আরও সতর্ক থাকার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন আপনারা বলতে পারেন আমি যেহেতু মানসিক ও শারীরিকভাবে ফিট না, তাহলে কেন এত মাহফিল করছি? সেক্ষেত্রে আপনাদেরকে বলবো, আপনি কিছুক্ষণ আমার জায়গাটা দাঁড়ান প্লিজ, তারপর ভাবুন। খোলামেলা আপনাদেরকে বলছি, জামাতের কেন্দ্রীয় দায়িত্বশীল, বিএনপির কেন্দ্রীয় নেতারা, শিবিরের কেন্দ্রীয় নেতাদের কেউ যখন একটা মাহফিলের জন্য রিকোয়েস্ট করে তখন আমার কি করার থাকতে পারে? শুধুমাত্র ভিআইপিদের রিকোয়েস্ট রাখতে গেলেই সাধারণ জনতা তো দূরের কথা, জেলা দায়িত্বশীল ও আত্মীয় স্বজনের রিকোয়েস্ট রাখাও সম্ভব হয় না। অন্যদিকে ফ্যাসিস্ট পরবর্তী সময়ে অবাধ স্বাধীনতা তাফসির মাহফিলের আয়োজনকে আরও ত্বরান্বিত করেছে, তার একটি প্রেশার। অন্যদিকে শায়েখ মিজানুর রহমান আজহারি ভাই দেশে না থাকায় আরও একটি চাপ সাথে যুক্ত হয়েছে। সব মিলিয়ে যথাযথ শারীরিক, মানসিক ও একাডেমিক প্রস্তুতি গ্রহণ করার সুযোগ পাইনি, যার ফলে এমন ত্রুটি ভুল আমার দ্বারা হয়ে যাচ্ছে। আমি আবারও বলছি, আমি সুস্থ না। অন্যদিকে বাস্তবতার শিকার, যেখানে সুস্থ মানুষের পক্ষে এত প্রোগ্রাম জার্নি করা অসম্ভব হয়ে যায়, সেখানে আমার মতো অসুস্থ ব্যক্তির বর্তমান অবস্থা একটু ভেবে দেখবেন। আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চাই এবং এই সিজনে আমার ভুল ত্রুটিগুলো দিয়ে প্রকৃত আমাকে জাজ করবেন না দয়া করে। আমি কথা দিচ্ছি, পরবর্তী বছরগুলোতে পরিপূর্ণ প্রস্তুতি ও আমার যথাযথ ট্রিটমেন্ট নিয়ে তাফসির মাহফিলে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। সাথে সাথে গণহারে দাওয়াত নেওয়া বন্ধ করে দিব। বিশেষ দোয়া প্রার্থী আমির হামজা।